যেমন হাতল লোক দিলাক না গিয়ে দিলাকি হুজি করে সন্তুষ্ট করি সেভাবে তাই সন্তোষ

এগ হাজাৰ বেদাইছে সত্য যে পাণ্ডৱ হয় বাৰে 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 নেজেগ অলপ বজনা নে ভব পাই পাণ্ডৱে নিল অতিৰিক্ত বিগত কিয় অতিৰিক্ত লোক কম নহয় অতিরিক্ত লুক যে অবিজ্ঞা এই দুঃখ কোনো ধরণে আমি দুঃখ পেই আগের জন্ম তো ইয় ধরণে দুঃখ পেই এই জন্ম তো যারা সামনে নারিবার সরাই বি এত সহজও নয় দিন যত যায় ক্ষতি নেবাকে সহজ লাগে আর দিন জীবন দেবাঙন হে প্রতিযোগিতা দুনিয়া

আপা বগ মহ তুই জন্মগ্ৰহণে চাহিদা কৃষ্ণা মহাবগ প্ৰত্যেলে তাৰা পৰাজয়ে অতিৰিক্ত যোগীৰ পৰাজয় ই বান্দে হওক ই যায় হওক পৰাজয় হওক কাণ দুই নম্বৰ হৈ থাকি দৰ্শনতাংচ মাকুং চি অং মু ন ভেলুম তাৰ চাং একেবাৰে কি আঙুলে খে ভা হয়

বা লবিত ব্যক্ত দুজন উদনৰ ভিতৰত যদিহীন চিলা দুজনৰ ভিতৰত যদি শত্ৰুতা উৎপন্ন হয় সেই শত্ৰুতা এমন একান যা হোৱাৰ মতে নহয় যেনেৰে সতে অপ্ৰিয় সংযোগ দুখ মই থাকে পুণ্য ভাং বেলেভি পুৰা সৈতে চেৰেং বুলি ভাবি মই কিন্তু যে যে থাকে থাকোতে যে যে আই গড়ি থাকে যে যে টেকা থেকিও পড়ে এ অপ্রিয় সংযোগ দুঃখ এ অপ্রিয় সংযোগ দুঃখ সহ্য করতে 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 প্রতি সহ্য বাড়ি মারিও পেলায় সেই কিনা মত নয় আরো লাফাবিবাব আরো ইন চিন্তি হবেন যুগে যুগে যে বুদ্ধগণ এলাক সেই বুদ্ধ কনে উপলব্ধি হইজন ধর্ম তারা উপলব্ধি হচ্ছেন এবং বুদ্ধ দেবদত্ত জীবনী করিলেও সে কি না যায় সে পরিণতি পাওয়া যায় সেইটাই বেগা জলতে অতিরিক্ত হিংসুক মানুষ তারা সুখিও নন মন দইছু কেও নন আত্মীয় স্বজন দইছু কেউ নন অতিরিক্ত হিংসুক মানুষ বেজে এভারো গণ বেজেবন এভারগণ তারপরে বন্ধু বন্ধু ভারগণ

আগুয়া মিথ্য দৃষ্টি তা সৈন্যক দৃষ্টি হব যে দৃষ্টি দৃষ্টিব মানে আচরণ করিবার সময় সংশনে যে নির্বাণ লাভ হয় সে নির্বাণ লাভ করিবে সোজা সরল সহজ সত্যি রয়ে যাবে চলে সৈন্য দৃষ্টি মিথ্যে দৃষ্টি হবো ধর্ম ধর্ম হল কিন্তু আজলে ধর্ম নহ নির্বাণ হাঁক গের গড়ের কিন্তু আসলে নির্বাণ নিত্য পথে মনে করেন আসলে এইভাবে ভ্রান্ত চিন্তা চেতনা কার্যক্রম এবং ভ্রান্ত ব্রতলনী লীবন যাপন করা নাই মিত্র দৃষ্টি যারা সেই সমস্ত মিত্র বৃষ্টি পথে ভ্রান্ত জীবনযাপন করি তারাই বিপদ এই জন্ম নলে আর জন্ম বিভক দামে অবাক বুক পরিবেশ কই এই জন্ম নলে পর জন্ম হয়তো করি বিয়া ধর্ম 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 করতে ঠেঙা হারাই করি গা ধর্ম ধর্ম করতে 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 সময় বিয়ে করি বিয়া ধর্ম ধর্ম করতে করতে পরিশ্রম করি বিয়া ধর্ম ধর্ম করতে অনেক কিছু দিনের মধ্যে তারা আরে বা কিন্তু ভেবার বেলা এসে নয় বেলা

ঘুরি ঘুরি দেওয়া বহু পার্ক আমি যে কয় বিনোদন করি পার্ক নই পার্ক ঘুরে ভরা আসলে ভগবান তথাগত সৈম সমুদ্র মতে সঠিক আরাধনা যদি নয় দোল ঘুরলে ভগবান হয় সঠিক আরাধনা যারা বা

দিয়ে নানো দরকার শিব লইও দরকার আরো সত্য অপরিয়ানীয় কর্ম তৈরি সঙ্গ বিকাশ সঙ্গ নেতা জীবন আগন যতদিন পর্যন্ত বিক্রু সংঘ গণে তারা রায় ভক্তি সেবা সম্মান পূজা আদি করিব তারা হঠাৎ মানি চলিব আগারে প্রতিপালন করিব তৈরি সে সংঘ সমাজ কোনদিন পরিহানি নহ আর যদি সংঘ নেতা সঙ্গ সদা হ্যাঁ সঙ্গ পিতার সদা নমানিলে cut pulihan ya Allah situ Gong gini kuni piku penuh utuh Eh Bante kong tiri dosa sumbing dosa Tiri keuri Jikun isti Ya tindak kido botong situ siya Satu pipa tiri asam penghampir Ya tindak kido ke indrogi, Indrogi pakato ni hong hong ya imun Indrogi lah rasik tunbaik

সমাজতো অশান্তি হয় আৰু দায়ক সমাজতো অশান্তি হয় সেই সূত্ৰে মই আমাৰ সমাজত গম গম পিকু ত্ৰিশ বৰ্ষ বৰ্ষা স্তিৰ বিকু উৎপন্ন তুমিও চাই আমিও চিট্টা দেৱ এই মহাস্তৱীৰ ৰখল মহাস্তৱী ৰশ বৰ্ষবি পঞ্জীয় হলে আৰু চিন্ত সব থেকে কমে এক করে আশীর্বাদ করি মহাস্তুড়ি বর্ষাও কুড়ি বর্ষার তো তিরিশ বর্ষা চল্লিশ বর্ষা পঞ্চাশ বর্ষা হোক ইংরে অদায় অদায় শেষ এক করে যে ভারে ভাড়া আমি ভিক্ষুসঙ্গে আশীর্বাদ করি